মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে 11:22 আর বৃষ্টি হচ্ছে। আমার হাতে মেহেন্দি, সেদিন আমি বসে বসে মেহেন্দি করছিলাম লাইভে। আর বাইরের ওয়েদারটা ভালো না, মানে খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না, বাট মোটামুটি বৃষ্টি হচ্ছে। আর ঘুম ঘুম, আর আমার চুলগুলো পাগলি পাগলি লাগছে না? আমি একটু শুয়েছিলাম, যার কারণে পাগলি পাগলি আমাকে দেখতে লাগছে, বাট অ্যাকচুয়ালি আমি পাগলি না, আমি কিন্তু অনেক সুন্দর। This is my real skin. একটু মজা করলাম তোমাদের সাথে। আর চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখায়, অনেক সুন্দর। বাইরে একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মানে একদম হালকা বৃষ্টি, খুব একটা জোরে না, কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার। আকাশে কিন্তু মেঘ আছে, ওই পরিমাণে মেঘ নেই, বাট তাও একটা মানে বর্ষা বর্ষা একটা ফিল, বেশ ভালোই লাগছে দেখতে। কত সুন্দর লাগছে না? এরকম হালকা হালকা বৃষ্টি হলে অনেক ভালো লাগে। আর ওখানে দেখো বুলবুলি, ওই যে বুলবুলি তুই কোন শাখাতে দিশনে আজ দোল, আজ তার ঘুম গেলি তন্দ্রাতে বিভোর। তো বুলবুলি পাখি আমার অনেক ভালো লাগে দেখতে, বিশেষ করে কেন বলো তো, মানে ওর হচ্ছে লেজের নিচে। তো অনেকে জিজ্ঞাসা করছিল আমার চুলে colour করা কিনা। ইয়েস, আমার চুলে colour করা, এই যে দেখো বার্গান্ডি colour এটা। তো আমার যখন চুল লম্বা ছিল তখন আমার পুরো চুলটাই colour ছিল, তো অর্ধেক তো কেটে ফেলা হয়েছে, ওই কারণে এখন এইখান থেকে আছে। আর এই সাইডটাও দেখো, এই যে পুরো এরকম আমার পুরো মানে যত দেখতে পাবে এই যে দেখো colour. আর এটা হচ্ছে সূর্যের আলোতে গেলে অনেক ভালো বোঝা যায়, নর্মালি দিনের আলোতেও বোঝা যায়, বা সূর্যের আলোটা পড়লে বেশি ভালো ফুটে উঠে কালারটা, অনেক ভালো লাগে। আর আমার পার্সোনালি colour করতে অনেক ভালো লাগে চুল, তবে ওগুলো কোনো colour না। এখন তো আমার স্ক্যাল্পের প্রবলেম হয়ে গেছে বলে এখন আর colour করার আমি সাহস পাবো না, আমার এগুলো বারণ আছে। কিন্তু দেখো কি সুন্দর লাগছে না? দেখো আমার মুখটা কিন্তু দেখতেও খুব একটা খারাপ লাগছে না। আবার যদি আমি নর্মালে চলে আসি দেখো খুব একটা বোঝা যাবে না, কিন্তু আলোতে গেলে দেখো তখন হচ্ছে কালারটা বেশি ভালোভাবে বোঝা যায়।
আমার তো অনেক পছন্দ লাগে।
তো আমি এখানে একটা পুঁইশাকের চারা আমি তুলে এনেছিলাম এক জায়গা থেকে, তো সেটাকেই হচ্ছে আমি এখানে বসাবো। তো মাটিটাকে আমি ভালো করে এখানে জল দিয়ে রেখেছিলাম, তো ওটাকে সুন্দর মতো আমি খুঁড়ে নেব, কারণ খুঁড়ে না নিলে তো বসাতে পারবো না ভালোভাবে। আর এইটার মধ্যে মিটারের বাক্স, মানে কোনো আগেকার মিটার। তো এবারে হচ্ছে আমি দেখো এখানে কিছু সবজির খোলা সার করে রেখেছিলাম, মানে শুকিয়ে রেখেছিলাম। তো এগুলো আমি ব্যবহার করবো যাতে মানে গাছটা ভালো হয়, কারণ এই মাটিটা অনেক দিন ধরে পড়েছিল, তো ওর মানে একটু সার দিলে ভালো হবে। তো সবজির এই খোসাগুলো দিলে ভালোভাবে তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাবে। তো ফাইনালি আমি আগের দিন বসিয়ে দিয়েছিলাম গাছটা, আর আজকে দেখো কত সুন্দর, মানে পরের দিন। আর এই গাছগুলো হচ্ছে আমি এখানে তুলে এনেছি, কারণ এখানে এই গাছগুলো না ওখানে আলো বাতাস পাচ্ছিল না, তো এই কারণে আমি এখানে নিয়ে এসেছি। আর তারপরে এই গাছটাকেও আমি এটার মধ্যে বসিয়েছি, কারণ গাছটা অনেক লম্বা হয়ে গেছে, আর ওই ছোটো টবের মধ্যে থাকতো না, আরও বড় হবে এই গাছ, অনেক বড় হয়। এটা হচ্ছে মিজোরামের গাছ, আমার অনেক ভাল লাগছিল। আর এই একটা, এটাও বেশ মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। আর এই গাছটাকে দেখো এখানে আমি এইভাবে বেঁধে দিয়েছি কুমড়ো গাছটাকে। আর এই যে পাথরকুচি গাছগুলোকে দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এইখানে ছিল, কারণ এটার মধ্যে তো থাকবে না, তো মাটি দিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি ভালোভাবে। এগুলো দেখো বড় হয়ে যাবে ঠিক মতো সময়। তো বেশ মোটামুটি ভালোই লাগছিল। আর এখানে আমার এই গাছে দেখো ফুল ফুটেছে কয়েকটা ডালে, আর ডাল মোটা হয়ে গেছে। যত্ন করলে না আমি দেখেছি গাছ অনেক সুন্দর থাকে। আর এই যে হচ্ছে আমার গাছে ফুল এসেছে।
তো গ্লাসের ওই ট্রেন্ডিং ভিডিওটা বানিয়েছিলাম, ওই যে হলুদ গুঁড়া মিশানো। তো আমার ওই ভিডিওটা প্রচুর মানুষ হচ্ছে কপি করে করে তাদের অ্যাকাউন্টে ছেড়েছে। আমার ভালো লাগছে, আবার হাসিও পাচ্ছিল। আর ওই ভিডিওটা হচ্ছে মানে যাক, মানুষজন আমার ভিডিও পছন্দ করেছে, এই জিনিসটা আমার অনেক ভালো লাগলো। আর এখন বাজে হচ্ছে 11:38। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করে দেবো, বেশি বড় করবো না। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। ওকে, টাটা, আল্লাহ হাফিজ।